কোরবানির পর থেকে একঘেয়েমি মাংস আর নয়। কাঁঠাল বিচির এই রেসিপিটা কখনো ট্রাই করেছেন? আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গার অসম্ভব মজাদার একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। সাথে থাকছে কম সময়ে কাঁঠাল বিচি পরিষ্কার করার সহজ টিপস। স্কিপ না করে পুরো রেসিপিটি দেখতে থাকুন, আশা করছি খুবই ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই রেসিপিটি বেশি বেশি শেয়ার করবেন আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলে এলাম মূল রেসিপিতে। আজকের রেসিপির জন্য আমি এখানে দুটো বড় সাইজের চিচিঙ্গা নিয়েছি আর নিয়েছি পরিমাণ মতো কাঁঠাল বিচি। প্রথমে কাঁঠাল বিচিগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। এই কাঁঠাল বিচিগুলো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, তাই আমি দু টুকরো করে কেটে নিলাম। আপনারা চাইলে আরও ছোট ছোট টুকরো করে কেটে নিতে পারেন। দেখতেই পাচ্ছেন কাঁঠাল বিচি আমি কি দিয়ে কেটে নিচ্ছি। এই জিনিসটা কার কার বাসায় আছে এবং কারা এভাবে আমার মতো কাঁঠাল বিচি কাটেন অবশ্যই কমেন্টে জানাবেন। যারা এই জিনিসটা কখনো দেখেননি বা চিনেন না তাদের উদ্দেশ্যে বলছি, এটার নাম জাতি। এটা আমার শাশুড়ি মায়ের। এটা দিয়ে সুপারি কাটা হয়। যেহেতু আমার শাশুড়ি মা পান খেতেন, আর সেই সুবাদে এই জিনিসটা আমি ওনার কাছ থেকে পেয়েছি। আর এটা দিয়ে কাঁঠাল বিচি কাটতে আমার বেশ ভালোই লাগে। যাই হোক, আপনারাও এভাবে ট্রাই করতে পারেন। দেখতেই পাচ্ছেন কাঁঠাল বিচি কেটে নেয়ার পর উপরের খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছি। কাঁঠাল বিচির খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। এবার পরিমাণ মতো গরম পানি দিয়ে 2 ঘন্টা ভিজিয়ে রাখব। অবশ্যই মনে রাখবেন, ফোটানো গরম পানি নয়, কুসুম থেকে কিছুটা গরম পানি দিয়ে বিচিগুলো ভিজিয়ে রাখতে হবে। এতে করে কাঁঠাল বিচির উপরের চামড়াটা বিচি থেকে খুব সহজেই আলাদা হয়ে যাবে। তারপর চিচিঙ্গাগুলো আমি ছিলে নিচ্ছি। আমার এই চিচিঙ্গাগুলো সাইজে বড় হলেও বেশ নরম ছিল। অবশ্যই বাজার থেকে দেখে নরম চিচিঙ্গাই নিতে হবে। আর এই চিচিঙ্গা দিয়ে যে কোনো রেসিপি খেতে অসাধারণ হবে। যেহেতু চিচিঙ্গাগুলো আমি রান্না করব, তাই কিছুটা বড় সাইজে কেটে নিয়েছি।
এদিকে 2 ঘন্টা পর বিচি থেকে চামড়াগুলো আলাদা হয়ে এসেছে, আর বাকিটা আমি হাত দিয়ে এভাবে খুব সহজেই পরিষ্কার করে নিচ্ছি। আমার কাছে এই পদ্ধতিটা খুবই সহজ মনে হয়েছে, চাইলে আপনারাও ট্রাই করতে পারেন। এবার ভালোভাবে ধুয়ে পরিমাণ মতো পানি দিয়ে চুলায় বসিয়ে দিলাম। স্বাদ মতো লবণ দিয়ে হাই হিটে ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। আমার মতো যারা কাঁঠাল বিচি খেতে খুবই পছন্দ করেন তাদেরকেই বলছি, কাঁঠাল বিচি ভালোভাবে শুকিয়ে শুকনো ও ঠান্ডা জায়গায় রেখে দিবেন। কাঁঠাল বিচি বেশি দিনের জন্য সংরক্ষণ না করাই ভালো। আর অন্যদিকে দেখা যায় কাঁঠাল বিচি বেশি দিনের জন্য সংরক্ষণ করলে সে বিচি শক্ত হয়ে যায় আর তাই সিদ্ধও হতে চায় না। অবশ্যই এই টিপসটা ফলো করবেন। এরই মাঝে কাঁঠাল বিচি কিছুটা সিদ্ধ হতে শুরু করলে দিয়ে দিলাম পরিমাণ মতো রসুন বাটা, পরিমাণ মতো ধনিয়া গুঁড়া, হলুদ গুঁড়া ও লাল মরিচের গুঁড়া। এ পর্যায়ে ফালি করে রাখা কিছু কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কাঁঠাল বিচি কিছুটা সিদ্ধ হয়ে আসলে চুলার আঁচ হাই থেকে একটু কমিয়ে দিলাম। চাইলে এখানে চিংড়ি মাছও ব্যবহার করতে পারেন, তবে চিংড়ি মাছ ছাড়াও এই রেসিপির স্বাদ কোনো অংশে কম হবে না। দেখতেই পাচ্ছেন কাঁঠাল বিচি অনেকটাই নরম হয়ে এসেছে। আরও কিছুক্ষণ সিদ্ধ করে নেয়ার পর কেটে ধুয়ে রাখা চিচিঙ্গাগুলো এখানে দিয়ে দিলাম। নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম। কিছুক্ষণ পর ঢাকনা উঠিয়ে আবারও নেড়ে চেড়ে দিলাম। এবার ঢাকনা না দিয়ে চিচিঙ্গা নরম হওয়া পর্যন্ত রান্না করে নেব। এতে করে চিচিঙ্গার সুন্দর কালারটা বজায় থাকবে।
এবার চুলায় একটা প্যান বসিয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিলাম। তেল গরম হলেই পরিমাণ মতো রসুন কুচি দিয়ে দিলাম। রসুন কুচি কিছুটা ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম পরিমাণ মতো পেঁয়াজ কুচি। পেঁয়াজ রসুন বাদামি হওয়া পর্যন্ত ভেজে নিব। এ পর্যায়ে দুটো শুকনো মরিচ দিয়ে দিলাম। পেঁয়াজ রসুন বাদামি করে ভেজে নেয়ার পর সবজির উপর দিয়ে দিলাম। এখন চুলার আঁচ একদম লোতে রেখে কিছুক্ষণ রেখে দিলাম। রেডি হয়ে গেল কাঁঠাল বিচি দিয়ে চিচিঙ্গার অসাধারণ সবজি রেসিপি। এবার পরিবেশন করব। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা লোভনীয় একটা রেসিপি। গরমের দুপুরে শরীরকে ঠান্ডা রাখতে চিচিঙ্গার রেসিপি বেশ উপকারী। এছাড়াও চিচিঙ্গায় রয়েছে অনেক পুষ্টিগুণ। ট্রাই করার অনুরোধ রইল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে সাথে থাকবেন। রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।